আর এটা কি? এটা সামোসা মনে হয়, সামোসা চাট হতে পারে।
আমি তো আর ইনফ্লুয়েন্সার না, আমি আমার সব কথা মানুষের সামনে বলি না।
ফ্রেশ ফ্রেশ খাবার আমরা নিচ্ছি।
হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ।
এরকম আমরা পাকোড়া নিলাম।
কোনটা নিবা আম্মু তুমি?
আমি কোনটা নিব?
এই যে তোমার যেটা ইচ্ছা।
না, কিন্তু তুমি কি অ্যাডভাইস?
তো আমি এখন আপনাদেরকে সবার সামনে,
I just got my first ever job.
ঝোলা গুড় দিয়ে করলাম বাজান, এটা কিন্তু চিনি দিইনি।
কারণ গুড়টা কি ঝুলে ছিল, এই জন্য এটার নাম ঝোলা গুড়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আমরা আজকে আপনাদের জন্য ইফতার ভ্লগ নিয়ে আসব। আর আরো এখন আমরা ইফতারের খাবার কিনবো, আর তারপর আমরা ইফতার আমাদের পরিবারের সাথে করব।
এখানে আমাদের সামনে ইফতার বানিয়ে দিচ্ছে একদম ফ্রেশ। এখান থেকে আমরা কিছু ইফতার নিব এখন বাসায় যাওয়ার আগে। এখানে আবার ইফতার স্পেশাল আছে, এই দেখেন buffet thirteen ninety nine. Maria দেখো ফ্রেশ ফ্রেশ খাবার আমরা নিচ্ছি।
হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ
এরকম আমরা পাকোড়া নিলাম, সমোসা, এই যে এখানে লেখা আছে। আমরা এটা নিলাম, না সমোসা চাট নিলাম, পকোড়া নিলাম, সমোসা সমোসা নিলাম, পকোড়া নিলাম, আর সমোসা চাট নিলাম, আর জিলাপি।
জালেবি। এরকম জোরে জোরে এরকম ডো বানাই, আর তারপর লম্বা লম্বা <laughs> জিলাপি হবে, এরকম মজা মজা জিলাপি, এরকম ফাইনাল প্রোডাক্ট। আর এটা কি? এটা সামোসা মনে হয়, সামোসা চাট হতে পারে। সুন্দর স্বামী, উত্তেজিত।
খুবই উত্তেজিত। ইফতারের আর তেতাল্লিশ মিনিট বাকি, ফোরটি থ্রি মিনিটস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝছো? এই যে সমোসা চাট কিভাবে বানানো হয় আপনাদেরকে দেখাই। সমোসার মধ্যে দিয়ে দেওয়া হলো, তারপরে এটা কি দিল?
Next, please. Can I get one kilogram of jalebi, but in a, in a box, please?
পেঁয়াজ।
Uh, box finish with. There's no boxes.
Oh, wow, beautiful.
Half up dal to bag. Pardon? Ten.
Wow.
Half up two two bag down.
ইফতার নিয়ে নিয়েছি অনেকগুলি। মারিয়া, তুমি তুমি কোন কোন আইটেমটার ব্যাপারে সবচেয়ে সবচেয়ে বেশি এক্সাইটেড?
আমি সবচেয়ে বেশি এক্সাইটেড মুরগি আর আহ, খিচুড়ি।
ও, মুরগি আর খিচুড়ি। বাই the way, মুরগি আর খিচুড়ি তো আম্মু রান্না করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আম্মু শুনে খুব খুশি হবে যে তুমি আমরা এই বাইরে থেকে ইফতার কিনলাম, এগুলার ব্যাপারে না। মারিয়া খুব এক্সাইটেড হচ্ছে গিয়ে।
হ্যাঁ, কারণ আমার পছন্দ মুরগি, ভাত, মাছ, ডাল এরকম জিনিস, এরকম ডিপ ফ্রাই জিনিস হ্যাঁ ভালো লাগছে, কিন্তু এত না এরকম।
বাসায় চলে এসেছি। এই যে আমার আম্মু, আম্মা, এই যে বাইরে থেকে এই পেঁয়াজু নিয়ে আসলাম। এটা কি পেঁয়াজু না? হ্যাঁ, পেঁয়াজু।
এটা পাকোড়া। আব্বু তুমি এত কে আব্বু পাগল আব্বু, এত কে খাবে আব্বু?
ও পাকোড়া, সরি। আম্মা, ইফতারের মানে একসাথে ইফতার করব, একটু আয়োজন, একটু আয়োজন না হইলে কি হয়?
হাই হাই, কিছু কেন আনছো আব্বু? না না তাই
এই যে আম্মা, এই জিলাপিটা কিন্তু একদম আমাদের সামনে গরম গরম ভেজে দিছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে একটা পাকিস্তানি দোকান না, ওইটা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাকিস্তানি দোকানটা। এটা হচ্ছে গিয়ে, এটার ভিতরে আলু আছে। হ্যাঁ, আলু সমোসা।
আলু, আচ্ছা আচ্ছা। ও আর
আর এটা হচ্ছে গিয়ে আমার সমোসা চাট।
ও এটা হ্যাঁ, সামোসার সাথে মিলিয়ে ওরা কিভাবে যেন খায় এটা না?
হ্যাঁ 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 হ্যাঁ। আরে আম্মা, এটা কি আমার পছন্দের আনন্দের কেক, সবচাইতে পছন্দ।
আনন্দের কেক বাবা।
আপনাদেরকে ইফতারের আইটেমগুলি আমরা দেখিয়ে দেই। আর এটা হচ্ছে গিয়ে ওই যে পিঠা না আম্মা? পিঠা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝিনুক পিঠা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ইয়া পিঠা, ঝিনুক পিঠা।
এটা সালাদ। এটা কি আম্মা? এটা কি
এটা গুড়ের সন্দেশ।
গুড়ের সন্দেশ। আর এটা
এটা হলো চিকেন কাবাব আর চিকেন বল, আর এটা হলো ভেজিটেবল রোল।
ও ফেস্টিভ্যাল রোল। আর এটা আমসত্ত্ব।
হ্যাঁ আব্বু, এটা থাইল্যান্ড থেকে আনছি না,
ও হ্যাঁ, থাইল্যান্ডের আমসত্ত্ব। আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমাদের ইফতারের আয়োজন। নাকি আরো আছে আম্মা?
অনেক আছে আব্বু। আমি তোমার জন্য খিচুড়ি রান্না করলাম, আর অনেক কিছু ওগুলা দেখাবো আব্বু বাড়ি আগে। হ্যাঁ আমি একটু নেবারকে একটু
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নেইবারকে তুমি দিয়ে দাও ইফতার। তাই বাবু, আমরা গল্প করছিলাম যে ফেভারিট ইফতার আইটেম।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, আপনার ফেভারিট ইফতার আইটেম কোনটা?
হুম। Halim.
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 Halim না, আসলে আমুর হালিম is epic.
Amur Halim is incredible.
হ্যাঁ। আর মারিয়া, তোমার আজকে তুমি লুক ফরওয়ার্ড করতেছো ওই খিচুড়ি আর মুরগির, বাট এমনিতে তোমার ফেভারিট ইফতার আইটেম কি?
হ্যাঁ, মনে হয় কিছু সামোসা এরকম, আর অবশ্যই আহ, সব মিষ্টি জিনিস।
সমোসা, মিষ্টি জিনিস। আম্মা, আম্মা, তোমার ফেভারিট ইফতার আইটেম?
আবু আমার আসলে কোনো ঠিক নাই আবু, আমার এত জিনিস মজা লাগে যার কোনো হিসাব নাই আবু। যখন যেটা ভালো লাগে আমি তখনই সেটা খাই। একটু নেবারকে পাঠাচ্ছি, ওদের প্লেটে জায়গা হচ্ছে না, এটা করে ফেলছি বেশি।
ও হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
এই যে আমরা এখন নেইবারকে নাস্তা পাঠাচ্ছি, সরি নাস্তা না, ইফতার।
কি বলেন ভাই, এসব তো আমার রুমে নেওয়ার জন্য।
আচ্ছা আপু, এটা দিয়ে আসো, আবার আবার আরেকটা নিতে হবে। আচ্ছা এই যে আপু, এটাও দিয়ে আসো।
আর এটাও দিয়ে আসো। এই যে আমরা নেইবারকে নেইবারকে ইফতার দেওয়া, এটা একটা খুব ভালো একটা ব্যাপার।
হ্যাঁ, আমাদের আমাদের ইসলামে এই জিনিসটা শবে বরাতে, রোজাতে, ঈদে, ঈদেও আমরা দেয়া নেয়া করি, খুব ভালো লাগে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ। এই
আপু এই যে আমি সামান্য, তুমি এত মানা করলে বাজান যেন বেশি কিছু রান্না না করি, সেই জন্য ওই মুরগি আপু ভুনা করলাম।
ওয়াও, ও ও মুরগি ভুনা, উফ এটা তো মনে হচ্ছে ঝাল ঝাল করে রান্না হয়েছে আম্মা।
এটা মুরগি ভুনা, একটু ঝাল ঝাল আব্বু।
আর এটা কি জিনিস?
আর এটা সুইট অ্যান্ড সাওয়ার চিকেন, এটা স্লাইস করে আব্বু ওই সুইট অ্যান্ড সাওয়ার করে রান্না আর কি, আমার ইয়ে যদি ঝাল না খেতে পারে।
হুম, ওয়াও, হুম,
আর এইটা হলো খাসি, ঝাল ঝাল করে খাসির মাংস।
ওয়াও,
আর আব্বু এটা এটা হলো সুইট অ্যান্ড সাওয়ার আবর্জিন।
আচ্ছা, aubergine sweetness sour.
হুম,
আম্মা thank you so much. আর কতক্ষণ বাকি আম্মা?
আর বেশি সতেরো মিনিট আমি বেড়ে ফেলি আব্বু, ইয়েটাও ভুনা খিচুড়িটাও।
আটান্নতে সতেরো মিনিট। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও ভুনা খিচুড়ি, এই ভুনা খিচুড়ি এই ডিভাইসে বানানো হয়েছে। এটা কি জিনিস? Rice maker. হ্যাঁ, very good very good.
Ramadan.
Ramadan. It's okay.
Ramadan.
Ramadan Kareem.
Ramadan Kareem. Yeah.
Don't forget to subscribe.
Don't forget to subscribe.
Don't forget to subscribe. Wow, thank you, Zabu. That was really eloquent. Yeah, not gonna lie.
Do you want to do you want to give a thumbs up?
That was lovely.
Thumbs up.
Thumbs up. Thank you very much.
All right, that's great.
Love you, Zabu. And this is, yeah, Mot-
Mota loves you. Do you love Mota?
Yeah.
You do? Okay.
Mota loves you.
That's nice. That's nice. Hi.
And এইটা, এই দেখেন কে এসেছে,
আমি আমি আহ, উঠায় পাওয়া বোন, রাস্তায় পাওয়া, কুড়ায় পাওয়া বোন, আমি কুড়িয়ে পাওয়া বোন।
কুড়ায় পাওয়া বোন। না তুই শুন, অ্যাকচুয়ালি আচ্ছা ডিসক্লেমার, ও কিন্তু এখন আপনাদের অনেক মানুষের আনফরচুনেটলি মানে এই সেন্স অফ সেন্স অফ হিউমারের একটু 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 হয়তো ঘাটতি আছে, বা অথবা আমার কমিউনিকেশনে কোনো প্রবলেম হয়েছে।
হ্যাঁ, কনফিউশন হয়েছে।
হ্যাঁ, ও আমার আসল বোন, কুড়ায় পাওয়া বোন না, কিন্তু একেবারে হ্যাঁ হ্যাঁ
একেবারে রক্তের বোন, রক্তের বোন।
নিজের নিজের নিজের।
নিজের বোন। কিন্তু এই জিনিসটা মানে আমাকে ক্ল্যারিফাই করতে হচ্ছে, এটা আমি আসলে আমি বুঝতে পারি নাই যে আমি আমি যে আমরা যে দুষ্টামি করি, আমি সব আমি মনে করছিলাম সবাই এটা বুঝবে, কিন্তু আপনারা অনেকেই ব্যাপারটা বুঝেন নাই। তো আমি এখন আপনাদেরকে সবার সামনে জনসমক্ষে বলছি যে এটা আমারই আসল বোন, ওকে আমি কুড়া কুড়াই পাই নাই, আমরা কুড়াই পাই নাই।
হ্যাঁ, পাই নাই আমাকে কুড়ায়। হ্যাঁ হ্যাঁ, হসপিটাল থেকে আন।
হ্যাঁ, তো এই হসপিটাল থেকে আসছি।
Take it away. And do you want, I had time before bed.
এই তোর লাইফ আপডেট দে।
আমার লাইফ আপডেট, um, আ- ও, একটা গান মনে আসছে, আহ, একটা গান মনে আসছে,
তুই ইফতারের ছয় মিনিট বাকি, এখন তোর গান মনে আসছে? আচ্ছা বল, গান বল, বল।
গাইতেছি না, মনে আসছে যে একটা গান আছে না, তবুও জীবন যাচ্ছে কেটে জীবনের নিয়মে, ওই গানটা মনে আসে।
হ্যাঁ
এটা আমার খুব প্রিয় একটা গান বাই the way.
হ্যাঁ, আমারও। ও তাইশার এটা আনছে।
হ্যাঁ তাসি বাবু, হ্যাঁ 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 খুলে গেছে স্ট্রবেরি গুলো সাইড।
আহ বিউটিফুল। Ramadan করিম। স্ট্রবেরি হয়ে পড়ে গেছে।
নাইস।
আহ আম্মা, এটা তো আজকে বেশি ইফতার করা হয়ে যাবে তো আম্মা।
হ্যাঁ, আর কেক, এত বড় কেক খাবে কে বাজায়?
হুম, বলো।
টেনশন লাগছে, খাওয়ার মানুষ নাই এদেশে, এটাই খাওয়া।
এটা নেইবারকে পাঠাই দিব অর্ধেকটা তাইলে।
হ্যাঁ
Hey everyone, please watch this video.
Wow, thank you Zabu.
Wow.
নিজেই খুশি হয় বাবা।
এই দেখেন আমার বউটা, মাশাআল্লাহ কি সুন্দর লাগছে।
Thank you, thank you.
হুম, খুবই সুন্দর লাগছে, বুঝছো?
ধন্যবাদ।
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে।
Walk করে দে।
আহ ওয়াক থু থু। আর আর এই যে আমার না কুড়িয়ে পাওয়া বোন, আসল বোন, তুই বলতেছিলি তোর একটা লাইফ আপডেট আছে, কি আছে?
আসল বোন, আসল। ও, um, আমি এখন এভরি উইক সুইমিং লেসন্স নেই এবং গতকাল আমার ফার্স্ট লেসন ছিল এবং একদিনেই আমি লিভিং রুমের এই কোণা থেকে ওই কোণা পর্যন্ত একা একা সাঁতরায় যাইতে পারি ফার্স্ট লেসনে, আলহামদুলিল্লাহ।
হুম। ওয়াও, এই কথাটা কি হাস্যকর, আমি এটা বিশ্বাস করতে পারলাম না আম্মা।
হাস্যকর হাস্যকর কেন হবে?
হাস্যকর কথা বলছে আম্মা, বলো, এটা আমি বিশ্বাস করতে পারলাম না।
হাস্যকর কেন হবে?
তুই আমার সামনে সাঁতরায় দেখাইস, তারপরে বিশ্বাস করবো।
ঠান্ডা। অবশ্যই আমি সাঁতরে দেখাবো, অবশ্যই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ,
তুই আসতে পারোস আমার ক্লাসে, ও না তুই অ্যালাউড হবি না আমার ক্লাসে, কিন্তু অবশ্যই আমি তোকে সাঁতরে দেখাবো।
এটা একটা কথা হইলো। তুমি সাঁতার পারো আমার প্রিয়তমা?
আমি পারি না, আমি পারি না।
আচ্ছা,
আমি শিখতে
তুমি পারো না ঠিক মতো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি শিখাই, আমি শিখাই দিব।
চাই কিন্তু আমি পারি না। তুমি পারো?
হ্যাঁ, আমি আমি খুব ভালো পারি, আমি ছোটবেলা থেকে পারি।
তুই তো পারস না সুইমিং করতে, তুই মোটেও সাঁতার, তুই জীবনে লাইফে সাঁতার করতে।
আমি যশোর ক্যান্টনমেন্টের সুইমিং পুলে আম্মা আমি সমানে সাঁতরাইতাম।
হ্যাঁ হ্যাঁ, না আসলে উনি পারেন,
হুম।
আম্মা, যশোর ক্যান্টনমেন্টে পাপার ব্রিগেডে অনেক ভালো ভালো সুইমার্স ছিল, ওরা চ্যাম্পিয়নশিপ জিতছে। তোমার ছেলে জীবনে সাঁতার কাটে নাই।
আয়, ওই ওই গাধা, ওই গাধা, ওই ওইটা তো শুধু আর্মি অফিসার আর সোলজারদের, ওখানে কি আমি পার্টিসিপেট করতে পারবো নাকি?
ওদের কাছ থেকেই শিখেছে।
না, আমি তো দেখছি তুই যখন পাপার ব্রিগেড জিতছে, তুই ট্রাকের পিছে দাঁড়ায় দাঁড়ায় সব অফিসারদের সাথে নাচতেছ, সেলিব্রেট করতে, আমার মনে আছে ছবি দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ, তো আমি তো এই জন্য, হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু ও তো সুইমিং পুলে গেছি।
ও জিতে নাই।
ওরা ওরা চাইছিল আমার টিমে, আমাকে টিমে নিতে, কিন্তু আমি যেহেতু যেহেতু আমি অনেক ছোট ছিলাম এই জন্য।
এই সাইজে তোকে নিতে চাইছিল, তুই জাবুর সমান ছিলি।
হ্যাঁ, কিন্তু আমি খুবই ভালো সাঁতরাইতে পারি, বুঝছস পুতুল?
পুতুল আসছে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
You can
আল্লাহু অনেস্টলি খেজুরটা এত মজা।
হুম
আর খেজুর না আমার কাছে চকলেটের মতো লাগে এখন, আমার এত মজা।
হুম
আমি হেলদি ইটিং খাওয়া শুরু করছি, মানে I am trying to eat healthy, তো আমি চকলেটের বদলে সবসময় খেজুর খাচ্ছি এখন।
ভেরি গুড, অনেক ভালো।
হুম হুম আর ইফতার, এটা তো সুন্নাত মনে হয় না, ইফতার খেজুর দিয়ে খোলা।
আর এটা হুম হুম অবশ্যই, আমাদের রাসূল তো এক খেজুর দিয়ে রোজা খুলতেন।
হুম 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 হুম।
এটা খেজুরের রসের Lachchi
Wow.
Stop
ও
লাচ্ছা বলে বোধ হয়, হ্যাঁ
হুম লাচ্ছা লাচ্ছা।
লাচ্ছা সেমাই,
লাচ্ছাই বলে। এটা খেজুরের রস দিয়ে বানানো আব্বু।
ওয়াও আম্মা, এটা বিলাতির রান্না বান্নায় দিছো নাকি? এটা রেসিপি দিও।
না না না, এটা খুব ইজি আব্বু।
হুম হুম।
আচ্ছা এটা রাখি।
মারিয়া, তোমার কেমন লাগছে এত সব ইফতার আইটেম দেখে?
তো এত সুন্দর মজা জিনিস, আমি অনেক উত্তেজিত।
আমার খুব পছন্দ জিলাপি।
তাই আম্মা, আম্মুর আম্মুর জিলাপিটা খুব মজা লেগেছে।
হুম,
হ্যাঁ
এই জন্য আব্বু এক বল জিলাপি নিয়ে আসছে। আমার অনেক পছন্দ আব্বু। আর এত ক্রিস্পি, এত মজা।
হ্যাঁ, তোমার ফেভারিট। হুম
আর এই দেশে তো আব্বু একদম পরিষ্কার, সবকিছু পরিষ্কার, তেল সব একদম, এই জন্য এত মজা লাগে আব্বু, অসম্ভব ভীষণ মজা।
হুম হ্যাঁ, আমাদের সামনে বানাই দিল আম্মা পুরা। হুম হুম না, এই জিলাপিগুলি খুবই মজা আসলে। হুম, ভিডিও করছো?
ওয়েট বাবা, দাঁড়াও।
হ্যাঁ সত্যি আপু, আমি একটু জানার জন্যই আসলাম যে কেমন হয়েছে।
কি যে মজা আম্মা। হুম, কি যে মজা আম্মা, এই যে খিচুড়িটা।
সত্যি বাজান, তুমি খিচুড়ি
খুবই মজা, আসলে খুবই মজা।
হ্যাঁ হুম হুম আমি নিলাম ল্যাম্ব, আর মারিয়া তুমি কি মুরগি দিয়ে খাচ্ছ?
সত্যি আম্মু?
মুরগি, হ্যাঁ, দুইটা আলাদা টাইপ, মুরগি টাইপ।
হুম, ও দুই টাইপের মুরগি,
হ্যাঁ।
হ্যাঁ সত্যি বাজান, আব্বু বেশি করে নিয়ে খাও, আমি তোমাদের জন্যই করলাম।
খুবই খুবই মজা হচ্ছে আম্মা। হুম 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 হ্যাঁ হ্যাঁ, আর সবসময় এটা হয় যে ইফতারে কিন্তু সবসময় বেশি খাওয়া হয়ে যায়, তারপরে অস্থির লাগে আম্মা।
হ্যাঁ আসলে রোজা খোলার পর
হ্যাঁ হ্যাঁ, জেনেও কিন্তু এই যে আমরা খাচ্ছি সমানে, এটা আপনাদেরও হয় তাই না? বলবেন, আপনাদের বলবেন।
সবারই।
এই নিয়ে আমি তৃতীয় গ্লাস মাঠা খাচ্ছি। আম্মুর এই মাঠা কি যে মজা, মানে আমার আম্মু দেখে বলছি না, অনেস্টলি এরকম মজা মাঠা আমি জীবনে খাইনি। যতবার আম্মু বানায় সব পুরা এই যে পুরোটা কিন্তু আমি খাই, আর কেউ খায় না, শেষ করে ফেলি একবারে। খুবই মজা, আম, খুব মজা লাগছে একসাথে সবাই মিলে আমরা ইফতার করছি। আপনাদের জন্য এই স্পেশাল ব্লগটা বানালাম, কারণ আপনারা অনেকে কমেন্ট করছেন যে ইফতারের ব্লগ আসছে না কেন। আমরা মানে আপনারা হয়তো জানেন আমরা তো সবসময় ভিডিও বানাই না, হ্যাঁ, তো এই আমাদের আমরা ইফতার করছি বা যাই করছি রেগুলার লাইফে সবকিছু তো আপনারা সবসময় তো আসলে দেখতে পান না, তো এই জন্য আজকে চিন্তা করলাম না ভিডিও একটা বানাই। আর রোজার মাসটা খুবই ভালো লাগে, সবসময় আমার খুবই ভালো লাগে রোজার মাসটা আসলে। আহ যারা আপনারা রোজা রাখছেন তারা আমরা দোয়া করি যে আপনাদের রোজা কবুল হয় আল্লাহর কাছে। যারা অসুস্থ আছেন দোয়া করি তারা সুস্থ হয়ে যান, কারণ এটা কিন্তু রহমতের মাস, এই মাসটাই কিন্তু আল্লাহর একটা স্পেশাল বরকত পাওয়া যায়, ছোটবেলা থেকে আমরা শুনে আসছি, তাই না? তারপরে এই এই মাসে কিন্তু এই ইবলিশ শয়তানকে ডিসিপ্লিন করা হয়। তো এই জন্য যে যারা মানে কি বলে গুনাহ করা বা কোন রকম পাপ করার সম্ভাবনা অনেক কমে যায়, কারণ ইবলিশ শয়তানকে বন্দি করে রাখা হয়েছে বা শৃঙ্খল মানে ডিসিপ্লিন করা হচ্ছে। হ্যাঁ, আর হ্যাঁ আর কি বলে, আর আপনারা তো জানেনই এটা খুবই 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 বরকতের মাস।
Restrain.
এই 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 মাসেই কিন্তু আমাদের কোরআন শরীফ নাজিল হয়েছিল। মানে আমরা যারা islam ধর্ম পালন করি আমাদের জন্য খুবই মানে গুরুত্বপূর্ণ একটা মাস। তো আমাদের, আমি জানি আমাদের অনেক অন্য অন্য ধর্মের ফলোয়ার্সরা আছেন কলকাতায় থেকে আপনারা দেখেন অনেকে, এবং bangladesh এ বিভিন্ন বিভিন্ন জায়গায়। তো যারা এই রোজার ব্যাপারে বা এই রমজানের ব্যাপারে তেমন একটা জানেন না, আমরা মানে মুসলমানরা যারা এই রোজাটা পালন করি, আমরা হচ্ছে গিয়ে এটাকে আমরা বলি সংযমের মাস। আমরা আহ সবসময় মানুষের প্রতি কাইন্ড হওয়া উচিত, সহানুভূতি দেখানো উচিত, একজন আরেকজনকে সাহায্য করা উচিত। কিন্তু এই মাসে আমরা একটু এটা একটু বেশি করার চেষ্টা করি। হ্যাঁ, তো আমরা যাতে যারা যারা এই যে এই ভিডিওটা দেখছেন, আমরা যাতে একটু ভুলে না যাই যে এই মাসটায়, হ্যাঁ শুধু এই মাস না, অন্যান্য সবসময়, বাট স্পেশালি এই মাসটায় আমরা যাতে একটু আরেকটু একটু সংযোগ সংযত হই, একটু সহানুভূতি দেখাই মানুষকে বেশি। হ্যাঁ, যাদের আমাদের সামর্থ্য আছে আমরা হেল্প করি একজন আরেকজনকে। তো এইটা আপনারা যারা অন্যান্য ধর্মের মানুষ আছেন, এটাই রোজা। হ্যাঁ, এটাই হচ্ছে গিয়ে ramadan, এটাই হচ্ছে আমাদের মানে এসেন্স অফ the month, যে আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা মাস। আমাদের কোরআন শরীফ নাজিল হয়েছিল আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, এবং এই মাসটায় আমরা আল্লাহর কাছে অনেক দোয়া করি, ক্ষমা প্রার্থনা করি, আমাদের দোয়া কবুল হওয়ার চান্স অনেক বেশি। হ্যাঁ, আর নিজেকে ভালো করার চেষ্টা করি। এবং সাইন্টিফিকের দিক দিয়ে কিন্তু সাইন্টিফিক একটা এক্সপ্লেনেশন আছে যে রোজা রাখলে কিন্তু আপনার এই মেটাবলিজম ইনক্রিজ হয়। হ্যাঁ, এবং আপনার মানে আমি সবকিছু জানি না, কিন্তু ডেফিনেটলি এই ফাস্টিং এর যে একটা হেলথ বেনিফিট আছে, এটাও কিন্তু আমরা আমরা পাই। কারণ এটা তো আপনারা জানবেন যারা ফিটনেস ফ্রিক আছেন, ইন্টারমিটেন্ট ফাস্টিং করে না মানুষ, তো আমরা কিন্তু ওই বেনিফিটটা পাচ্ছি। এই আর কি। কি বলতেছিলি বল? কেন তুই কথা বলা বন্ধ করে দিলি কেন? আমি ভিডিও করলাম দেখা।
কারণ কারণ আমি আমি তো আর ইনফ্লুয়েন্সার না, আমি আমার সব কথা মানুষের সামনে বলি না।
আচ্ছা তুই বল, তুই কি বলতে চাইছিলি? আমরা আমাদের আমাদের ফলোয়ার্সরা তো আমাদের ফ্যামিলি ফ্যামিলির মতোই, তুই বল।
অপমান কথা মনে হয় বলতে চাচ্ছি।
কি তুই আমাকে অপমান করতে চাইছিলি?
না না না, অপমান না, অপমান না। আমি বলতে চাইছিলাম যে এটা কাট হওয়ার পরে বলবো।
দেখছো মারিয়া কি বলতে চাইতেছিল বলো তো?
কিছু সিক্রেট।
হ্যাঁ, কি সিক্রেট? কি সিক্রেট?
আমার সিক্রেট তো বলে দিলে আর সিক্রেট কেমনে থাকবে?
কি সিক্রেট? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
It's not a secret anymore if I say it.
এই তুই তো আধা ঘন্টা ধরে খায়া চলছিস।
আমি আস্তে খাই মোটা, তুই জানো সেটা।
আচ্ছা। আচ্ছা, এই যে বাবুর খাওয়া শেষ। বাবু, আর আপনি আপনার লাইফ আপডেট দেন, আপনি তো কোনো লাইফ।
ভাই, খুব ভালোই তো আপডেট একটা আছে। আমি আজকেই, মানে এক ঘন্টা আগে আমি আপডেটটা পেলাম।
হুম।
I just got my first ever job.
Woohoo!
পুরো সময় সেলফ এমপ্লয়েড ছিলাম, কিছুই করি নাই, এখন প্রথম জব পাচ্ছি।
বাবুর জীবনের প্রথম job. I am so proud of Tana Babu.
Thank you, thank you so much.
আপনারা দোয়া করবেন তানার জন্য।
দোয়া করবেন।
তানা ওর জীবনের প্রথম জব পেল।
অনেক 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 কাজ করবো ভালোভাবে।
আর এক্সাইটেড এক্সাইটমেন্ট লাগছে। হ্যাঁ ভাই, আপনি চিন্তা করেন, আপনি কাজ করবেন, তারপর আপনি আপনাকে বেতন দিবে।
ও বেতনও দিবে ভাই, কাজের সাথে বেতনও।
হ্যাঁ, বেতনও দিবে, পয়সাও দিবে, কাজও বেতন। আম্মা, তোমার কেমন লাগছে যে তানা যে ছোট্ট তানা বাবু যে একটা জব পাই গেল?
আমি আমি চিন্তাই করতে পারিনি। ও যখন বলতো জব খুঁজবো, আমি বলতাম কোনো দরকার নেই, শুধু পড়াশোনা করো, কিসের জব খোঁজা টুজা।
চিন্তা করেন এখন বাবু।
এইটা তো লাগবে তো না, মানুষ হওয়া লাগবে তো, আর মানুষ হওয়া লাগবে, মানুষের মতো মানুষ।
হুম, হ্যাঁ, মানুষ হওয়া লাগবে। হ্যাঁ, মানুষের মতো মানুষ। এখন বাবু ইউনিভার্সিটিও করবে, আবার জবও করবে একসাথে।
হুম, এইটাই তো, এইটা তো লন্ডন লাইফস্টাইল ভাই, কি করবো, সব স্টুডেন্টই কাজ করে,
খুব আপনার লাইফ খুব বিজি হয়ে যাবে বাবু। হ্যাঁ, সব স্টুডেন্টই কাজ করে না, এটা ভালো, কাজ করা ভালো, কারণ আপনি অনেক লাইফ স্কিলস গেইন করবেন। তো এখন বাবু সপ্তাহে সাত দিনই বিজি থাকবে।
সাত দিনই বিজি থাকবো।
কুকুর বিক্রি করে দাও,
সপ্তাহে সাত। হ্যাঁ, কি বলে
এই এই শুনেন সবাই, মা কিন্তু আমার কুকুরের পিছে লেগে আছে
কুকুরকে যত্ন করবে।
আম্মা, কেন তুমি পিছে লেগে আসো পান্ডার?
সারাদিন, পুরো দিন পুরো রাত।
কত ভালো পান্ডা, এই যে কত ভালো পান্ডা, মাসুম মাসুম বাচ্চা।
মাসুম, আহারে মাসুম।
আম্মুই কিন্তু, পান্ডা কিন্তু সবার থেকে আম্মুর সাথে সবচেয়ে বেশি টাইম স্পেন্ড করে।
হ্যাঁ
আম্মু বলে হ্যাঁ আমি কি করতাম ও যদি না থাকতো, আর সেম সেম ব্রেথে বলে বিক্রি করে ফেল।
আম্মা, তোমার তোমার একটু এই ব্যাপারে লজ্জিত হওয়া উচিত।
না না আপু, ও তো এখন জব করবে, ইউনিভার্সিটি যাবে, তো কুকুর কই থাকবে?
ইউনিভার্সিটি তো অলরেডি যাইতেছেই, এখন জাস্ট জব একটু অ্যাড হইলো, অসুবিধা কি?
বাসায়
আপনার সাথে থাক, আপনি কি করবেন?
হ্যাঁ, হুম,
আমি যে ঢাকা যাচ্ছি।
হ্যাঁ, তাহলে আমার পান্ডু কি করবে?
হ্যাঁ, পান্ডু কি করবে? তাই স্যার তুই তুই রাখ।
তা আমি আমার কুত্তা, বিলাই, মাছ, স্নেল, ক্র্যাব সব নিয়ে কেমনে আহারে গে
না, অবশ্য ওকে সকালে খানা দিয়ে গেলে
আহারে।
হুম
ওর জন্য একটা ডে কেয়ার অবভিয়াসলি একটা বুক করতে পারি ওর জন্য।
হুম
খবরদার, ডেকে আর কোনো দরকার নেই।
বোর্ডিং না, ডে কেয়ার, ডে কেয়ার
হুম
আপু গার্ডেন
আরো চিপ হয়,
হুম হ্যাঁ, একা একা,
গার্ডেন ডোর খুলে রাখবা, খানা দিয়ে যাবা।
আচ্ছা, ওর কেন ডে কেয়ার লাগবে?
কারণ ও একা একা লাগে,
ও একা একা, ওর ও ও- ও যদি বলে আমার অনেক একা একা লাগে, হ্যাঁ, তখন
একটু একা একা লাগে।
সবার সবার কুকুর বাসায় একা থাকে, মানুষ অফিসে যায়, অফিস
না,
হ্যাঁ, কিন্তু আমার
থেকে।
কিন্তু ও স্পেশাল প্যাম্পার্ড পান্ডা।
কুকুর তো বাকি সব ওইটাই, ও তো আমার বাকি মানুষের মতো
হ্যাঁ হ্যাঁ, ও কি বাকি মানুষের মতো নাকি? হ্যাঁ, তাই না পান্ডা?
হ্যাঁ, মানুষের বাসায় রাখা যায় না কুকুর, বাকি মানুষের মতন না।
মারিয়া, তুমি কি বলতে চাও এই ব্যাপারে?
না, আমি জানি না, আমি প্র্যাকটিক্যাল মানুষ, আমি বলি যে বাসায় থাক ভালো হবে।
না,
গুড। হ্যাঁ,
একটা ডে কেয়ার অ্যারেঞ্জ করছি তো
তা না
হুম হুম তো তানা যা বেতন পাবে সব বেতন এই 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 পান্ডার ডে কেয়ারে যাবে।
দিনে। আমার বেতন তো
তাইলে আপনার জব করে কি লাভ হইলো বাবু, আপনার টাকাগুলি?
না না, এই দেশে
দিনের সময়,
হুম
এই
দিনের সময় শুধু।
হুম
আপু, এই দেশের সব মানুষের বাসায় কুকুর আছে,
আমি পে করবো, তাই পে
হুম হুম
সবাই অফিসে যায়।
করবো, ও টাকা দিব
হুম।
এখন চাকরি হয়েছে খুব বড়, একদম মুখো হয়েছে বলে পে করবো।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। এই আমাদেরকে ডাকা হয়েছে আম্মুর রুমে গিফটের জন্য।
গিফটের জন্য ভাই।
গিফটের জন্য।
চলেন ভাই।
চলেন চলেন।
চলো।
সবচেয়ে আগে ও আসলো।
<laughs>
এই যে আম্মু দেখো, আর সবচেয়ে আগে আমার মারিয়া বাবু নিবে।
ও
নো, তোমার নাই তো আপু, আপনি নেন না এটা একটু।
Panda, come here. Off the bed. Off the bed.
আমি সবগুলি বের করি, আমার আম্মু আগে নিবে, তারপরে সবাই
Wow, অনেক সুন্দর।
ও ওয়াও
নিবে। হ্যাঁ,
না, অনেক সুন্দর।
এটা হলো একটা কালার, ওয়ার্ক একই কিন্তু কালার ডিফারেন্ট। হ্যাঁ আম্মু,
Oh wow.
এই যে এটা একটা হলো গ্রিন, হুম, আর এটা হলো
সব কালার কি সুন্দর।
এটা হলো এটা হলো বিস্কিট কালার। আচ্ছা আম্মু,
ওয়াও। আম্মা কি উপলক্ষে এই গিফট?
ঈদে আপু, ঈদে
ঈদের তো কত দেরি, এত আগে ঈদের গিফট পাই গেলাম আমরা। ওয়াও।
আমি তো চলে যাবো। এই যে আমার শিবমণির এটা,
ও
কি সুন্দর।
ওয়াও, কালারটা অনেক সুন্দর।
আর এটা আমার দদনের,
<laughs>
Oh, that's so sweet.
এটা আমার দদনের। এখন আম্মু তুমি আগে নাও। এই যে এটা, এটা হলো এই ইয়া, আর এটা হলো সালোয়ারে এই যে এই ওয়ার্কটা আছে
ওয়াও।
জি, সব অনেক সুন্দর।
আম্মু। আর আর এটা এই যে আম্মু, আমি একটু সালোয়ারটা দেখাই দিই আমার আম্মুকে।
ভাবি বাবু getting first pick.
এই যে এই যে দোপাট্টা,
Lucky ভাবি বাবু।
Yeah.
আর আম্মু এই যে সালোয়ারে এটা, হ্যাঁ, আর এটা হলো সালোয়ারে এই ওয়ার্কটা আছে, আর
আহ,
ওয়াও, খুবই সুন্দর।
এটা হলো দোপাট্টা। কোনটা নিবা আম্মু তুমি?
আমি কোনটা নিব?
এই যে তোমার যেটা ইচ্ছা।
তোমার তোমার সবচেয়ে পছন্দের।
না, কিন্তু তুমি কি অ্যাডভাইস?
<laughs> আমি তো ফ্যাশনের ব্যাপারে কিছু জানি না।
না, কিন্তু তুমি জানো, তুমি ফ্যাশন, আমি জানি।
আমি আমি
দেখো আম্মা, যেটা ভাল লাগে, যেটা ভাল লাগে আম্মু।
সবগুলি কালারই তোমাকে সুন্দর লাগবে, দেখো তুমি কোনটা নিবা।
ও তো সুন্দর পুতুল, ও যেটা পড়বে ওইটাতেই মানাবে আমার বাবুকে।
হ্যাঁ।
হ্যাঁ, এটা আমি নিব।
<laughs> Wow, what are what are the odds that she chose the black one?
ঠিক আছে।
<laughs> খুব সুন্দর।
Tasu কোনটা, টানা কোনটা, দানা বাবু কোনটা?
You want? Choose. It's okay.
Green and brown?
না, আমার মনে হয় আপনি অলরেডি একটা আপনার মাথায় আমার জন্য চুজ করে
No, don't do that.
না, আপনি চুজ করেন আপু।
Stomach pain. You have stomach pain? Oh my goodness. I'll come help you in two seconds.
আহারে আমার বাবার
ও, স্টমাক পেইন কেন হইছে জাবুর? ও
আপু না
I'm not sure.
না, হ্যাঁ, কেন শিওর হবেন না আপনি? দেখেন আপা, এই দুটার মধ্যে যেটা ভালো লাগে আপনি নেন। তার সাথে তুমি কোনটা নিতে চান?
কিন্তু আমার মনে হয় যেটা আমার পছন্দ তাই শেরেরও পছন্দ ওই জন্য।
I, you can pick. It's okay.
Um, um, একটু বেশি প্রেশার, তাই please choose
কোনো ব্যাপার না।
No, it's okay.
করো।
Get it. It's fine.
Uh, maybe this red one?
Take it. You like the red one?
Uh-huh.
তাই মনে হইল
Yeah, I want the green one. <laughs> Thank you.
খুব ভালো হয়েছে বাবু।
You wanted the green one, didn't you?
No!
You did.
No, I didn't.
You don't like that, do you?
No, <laughs> I like it.
You wanted the green one.
I like it. No, I wanted this one.
Did you want the green one?
I wanted this one.
Take the green one.
আমি এইটা ছিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
What the take?
খুবই সুন্দর।
Are you sure?
Yeah.
Thank you, Dad.
Thank you আম্মা, আম্মা খুবই সুন্দর, thank you so much.
Thank you so much. Thank you so much.
ওকে বাবা।
এই যে আমি পেলাম আম্মুর কাছ থেকে, আমি জীবনে প্রথম
Are you serious?
আরে
বেগুনি রঙের পাঞ্জাবি পরব।
বেগুনি।
আজ পর্যন্ত বেগুনি আমি পরি নাই।
হ্যাঁ
আপনারা আপনারা কি বলেন? আপনাদের বলবেন আমাকে কি বেগুনিতে মানাবে?
এই এই রংটা তুতু রং, তুতু রং।
কি রং? তুতু তুতু।
So so that you don't get nazar.
ও থুথু রং, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
ও নজর লাগবে।
যাতে নজর না লাগে, আচ্ছা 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 আচ্ছা। আর এই যে মারিয়াটা আপনাদেরকে আমি দেখে দিচ্ছি, এই দেখেন চমৎকার মারিয়ার আউটফিট, চমৎকার।
চমৎকার।
ও কালো চুজ করছে, নো সারপ্রাইজেস।
না, এটা নীল, এটা নীল, কেমনে কালো?
ও এটা নীল না তো? ও আচ্ছা
নীল নীল।
অ্যাশ অ্যাশ টাইপের, আর এটা নীল কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ, এরকম কাজ চমৎকার।
অ্যাশের
হ্যাঁ।
এবং এটার সাথে হচ্ছে গিয়ে এই দোপাট্টা, না এটা দোপাট্টা নয়, এটা হচ্ছে গিয়ে পায়জামা, পাঞ্জাবি, পায়জামা,
এটা তো পাতা না এটা। হ্যাঁ
এইটা দুপাট্টা।
এটা দোপাট্টা, এটা।
হ্যাঁ, সুন্দর।
আর এবং তাইশারের জামাটা দেখেন, এটা হচ্ছে গিয়ে তাইশার, এই যে তাইশারের জামা,
এটা তাইশারের জামা। আমার নামটা কিন্তু আলহামদুলিল্লাহ it's very beautiful.
তাইশার, ওর নাম খুব সুন্দর নাম তাইশার।
Taisher. Taisher.
এটা সার।
আর এই যে, এই যে এটা, আর আর এই যে তানা বাবুটা, তানা বাবুটা দেখেন, বাবু দেখেন
অনেক সুন্দর,
এটা আমার চপ।
আপনারটা, এই যে আমরা সবাই গিফট পেলাম।
মিল্ক চকলেট চিপের মতন।
হ্যাঁ, আম্মুর কাছ থেকে আমরা সুন্দর গিফট পেলাম।
অনেক সুন্দর।
উঠা উঠা।
তাপা বাবুকে মিস করছি, তাপা বাবু গ্রামে, তাপা বাবু, হ্যাঁ ম্যানচেস্টারের গ্রামে তাপা বাবু, এবং তাপা বাবুটা তখন হবে তার কাছে নিয়ে যাবে, কারণ আম্মু bangladesh এ ঈদ করতে যায়।
হ্যাঁ, তাপা বাবু একটা আছে, তাপা বাবু তাপা তাপা বাবুটা আমি তানার কাছে দিয়ে যাবো, তানা তো মিট করতে যাবা তাপার সাথে।
হ্যালো।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক বছর পরে ঈদ করতে যাবে bangladesh.
একা একা।
ও তাইশার চলে যাচ্ছে। এই তুই চলে যাইতেছস, তুই যাওয়ার আগে আমাদের দর্শকদের কিছু বলে যা।
আরেকটা কেক দিয়ে দিতে তো বেবি তারে দেয়, এটা রোজা থাকছে
হুম,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, thank you.
শহরে দেয়।
Bye bye. I love you.
কি বল- কি জিজ্ঞেস করছিলি?
জিজ্ঞেস করছিলাম তুই কিছু বলে যা, আমি ভিডিও থামাই নাই।
ও আচ্ছা আচ্ছা, আহ
হ্যাঁ হ্যাঁ
Zafar, do you want to give
Ramadan
হ্যাঁ
Moita a hug?
মোবারক। আশা করি আল্লাহ আপনাদের সবার দোয়া কবুল করে নিক, এন্ড I hope সবাই অনেক হ্যাপি এন্ড হেলদি একটা ramadan পাস করতে পারে উইথ নো হেলথ ইস্যুস, যেন সবার মনোকামনা পুরা হয়।
হ্যাঁ।
Um, খুদা হাফেজ।
এই যে আমি একটু লাচ্ছা সেমাই নিয়ে নিই, আম্মুর স্পেশাল লাচ্ছা সেমাই।
এটা খুব পছন্দের জিনিস এটা। আম্মা, এটা কি এটা কি এটা কি
এটা পিস্তাশিও।
পিস্তাশিও? আচ্ছা
হ্যাঁ বাজান।
আচ্ছা, রিভিউ দিচ্ছি ইয়েতে রান্না বান্নার।
Now? Trust me, you know why not now?
হুম,
না আব্বু, সত্যি ভালো হয়েছে আব্বু।
আমার খুব মজা,
ঝোলা গুড় দিয়ে করলাম বাজান, এটা কিন্তু চিনি দিইনি।
কারণ গুড়টা কি ঝুলে ছিল, এই জন্য এটার নাম ঝোলা গুড়।
পাতলা পাতলা গুড় আব্বু, এটাকে ঝোলা গুড় বলে।
হ্যাঁ, এটাতে চিনি নাই?
না আব্বু,
ওয়াও, আমার খুবই মজা।
হ্যাঁ হ্যাঁ বাজান, চিনি দেইনি।
হুম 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 ওয়াও, এই তোমরা এটা খাও, এটা কি মজা। এই তুই এটা খাইছস রাত্রে সবাই?
আমি খেয়েছি না।
খা খা, খুব মজা। হ্যাঁ, কাজের মেয়ে রহিমা আবার।
হ্যাঁ, আমার বাবুটা সব সময়
আমরা কত ঝগড়া করলাম, তারপর ভাই বাবু সরবেই না।
ও ঝগড়া করে। হুম হুম কি কি ভালো একটা লক্ষ্মী বউ পাইছি আমি।
সব সময় মানে
আহ
হুম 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 হ্যাঁ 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 হুম আম্মা জানো, আমার বাসায় পার্টি হলেও একই কাজ করে, আমার বাসায় পার্টি হলেও সব ধোয়া ধোয়া করে।
আমার বাসায় পার্টি হলে আমার বাবুটা সব ধুয়ে মুছে রান্নাঘর গুছিয়ে তারপর যাবে।
খুব ভালো, খুব ভালো।
লক্ষ্মী বাচ্চা আমার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, নজর না লাগে।
থু থু ওয়াক থু। আমাদের গল্প চলছে, কিন্তু মনে হয় আমরা এই ভ্লগটার ক্রান্তিকালে ক্রান্তিকালে চলে এসেছি, ক্রান্তিক লগ্নে।
শান্তি লাগবে।
আম, খুব মজা লাগলো আম্মা।
আমি এখনো খাচ্ছি,
আম্মা এখনো খাচ্ছে, এই যে সামোসা চাটটা খাচ্ছে, এটা খুব মজা লেগেছে আম্মা তোমার, না?
ভীষণ মজা আব্বু, ওরা বানায় এত ভালো এটা।
হ্যাঁ, হুম। আচ্ছা, আপনারা দুইজন ভ্লগটা শেষ করেন, বলেন দর্শকদের সাথে কথা বলেন।
তো
ও
তো কি মজা ইফতার করলাম আমরা একসাথে, অনেক মজা লাগলো।
খুবই খুবই মজা। হ্যাঁ
আনফরচুনেটলি সানডে তো আজকে, তো
হ্যাঁ,
হ্যাঁ,
কাজ আছে।
কালকে কাজ।
হুম,
হ্যাঁ, অনেক দুঃখিতা।
ব্যাপার ব্যাপারটা দুঃখজনক, কিচ্ছু করার নেই।
সুন আমার ওই প্রবলেমটা হবে।
হ্যাঁ
হ্যাঁ
হুম
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, অনেক মজা সময় কাটাইতাম
হ্যাঁ,
হুম
সবার সাথে। আর আশা করি অনেক তাড়াতাড়ি আরেকটা ইফতার বানাবো একসাথে। আর আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগলো।
ইনশাআল্লাহ।
আর ramadan কারিম।
ramadan করিম।
ramadan করিম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।